খুদের ভাত, এটা একটা সময় আমাদের খুব নস্টালজিক, জানো মা? ঠাকুমারা যখন খেতে পেত না তখন এটা খেত, হাত দেয় না। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে একদম সকাল সকাল, এখন দশটা পনেরো কুড়ি বাজে, আমি চলে এসেছি হঠাৎ করে এই বাড়িতে। কেন জানো? এই দেখো আমার সামনে রয়েছে এক থালা খুদের ভাত। আর এই ভাতটার সঙ্গে ছোটো থেকে আমার খুব একটা অন্যরকম ভালোবাসা বলতে পারো। আর একটা গল্পও আছে, গল্পটা সংক্ষেপে বলি, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর ভাবিনি ভিডিও তুলবো, খেতে বসে মনে করলাম, খেতে বসে মনে হলো কি একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করা যাক এই কথাগুলো। এই খুদটা ফ্রেশ, কোনো কালো কোনো দানা নেই, কিছু নেই, কোনো কি বলে এটাকে মা, কাকড়ও নেই, ঠিক আছে, ফ্রেশ খুদ। আর একটা সময় ছিল অনেক আগে, যখন আমরা কেউ হইনি, মানে আমি হইনি, দাদা হয়তো হয়েছে অনেক ছোট, একদম আমার জন্মের আগের কথা বলছি, তখন মা বাবার এত, আমার মা বাবার এত কষ্ট ছিল যে, যে বাবা বসে আছে তাকাও একটু, তো তাদের এমন কষ্ট ছিল যে তারা নর্মাল যে চাল, মোটা চাল হোক যাই চাল হোক কিনে খাবে, সেটুকু সামর্থ্য ছিল না। তখন জীবন ধারণের জন্যে এই খুদ কিনে খেত, কিন্তু এত সুন্দর ফ্রেশ না, একদম কালো কালো যে ময়লা খুদ সেগুলো কিনে কিনে তারা খেয়ে বেঁচেছিল। তার সঙ্গে ওই মাঠঘাটের সবজি অল্প কিছু সেরকম। তো তার জন্য না এখন ঠাকুরের ইচ্ছায় বাবা মার তো খাওয়া পড়ার কোনো কষ্ট নেই, ভালোভাবেই আছে, তবুও না যখনই খুদ চাল মা সামনে পাবে মা কিনে নেবে। তা যখন আগের দিন কাকা বাড়িতে গেলাম, ফেরার সময় আমি আর মা খুদ কিনে নিয়ে এসেছি। আর এখনও কিন্তু এই ভাতটা তারা খুব মজা করেই খায়, ঠিক আছে। মানে যে বড় হয়েছে বা এখন অবস্থা ঠিক আছে, খাওয়া দাওয়ার সমস্যা নেই বলেছে এই চালটাকে অবহেলা করবে তা না, বরং উল্টে ভালোবেসে কিন্তু এই চালটাকে তারা খায়। আর এই চালটা ওই যে বললাম ছোটো থেকে আমরাও খেয়েছি, অভ্যাস আছে। আমার যখন হলাম তখন তো এত অভাব ছিল না, কিন্তু তখন আমরা শখে খেতাম। তো এখনও তাই, আমরা শখে কিন্তু এই চালটা ভালোবেসে খাই। তো যখনই রান্না করে মা, উনি ফোন করবে, খাবি চলে আয়, খাবি, তো ভালো লাগে, তো তাই আর এড়াতে পারি না। সকাল সকাল একটু মোটামুটি বাসি কাজ সেরে, এখনও যদিও সেরকম কিছু কাজ বাড়িতে সারা হয়নি, আরও বাড়ি গিয়ে রান্না বান্না জোগাড় টোগাড় করতে হবে। তো আগে চলে এসেছি এই ব্রেকফাস্টটা খেতে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাই না তোমরা কেউ যারা দেখছো ভিডিও কেউ খেয়েছো কি না, এর একটা অন্যরকম স্বাদ আছে, খুব টেস্ট হয়। তার সঙ্গে আলুর মাখা বা আলু চোখা, দু পিস লেবু, লঙ্কা, আর এই দেখো ডিমের একটা অমলেট। এখন আমি আর বৌদি এটা মজা করে খাবো। আর তার সঙ্গে দাদাও দোকান থেকে চলে এসছে। এই যে আমাদের খুদের ভাতের ইতিহাস একটু বললাম, ইতিহাস, কারণ দেখো এই ভিডিওগুলো তো থাকবে, সেই কথাগুলোই ওরা শুনতে পারবে, ওরা তো জানতে পারবে না যে ব্যাপারগুলো কি ছিল।
খাও।
তাই হয়তো এগুলো বলা যাতে বড় বড় হয়ে ওরাও দেখতে পারে যে এইগুলো কেন আমরা এত ভালোবেসে খাই, তার জন্য তোমার সঙ্গে শেয়ার করলাম। চলো সবাইকে টাটা। ওই দেখাও একটু, হ্যাঁ বৌদি
হাত দেখাও। আমি তোমার খাবারটা দেখিয়ে দিয়েছি।
বেরো দেবো, হাত মুখ ধোতে তো বাড়া আছে, একসাথে বসে আছে।
আমার ভাত এখানে, খুদের ভাত।
নিজের জন্য কম রেখে এখানে বেশি দিয়েছে।
মা না পাপাকে খাইয়ে দিচ্ছি। নুন টুন কিছু লাগবে? একবার না, আস্তে আস্তে অল্প অল্প।
হাতে না খেলে
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও।
হাত দিয়ে খেলে মেয়েকে মজা লাগে। এই
মুটু মজা হয় না,
মেয়েকে দেখো,
হাতের তালু খায় না, নিচে ছুঁয়ে খাতে হয়। ওই নিম পাতা কটা বাস।
কিসে দেবো? জায়গা দাও,
বেশি হয়ে যাবে না?
অল্প অল্প করে খাও।
জায়গা দাও।
সৌভাগ্য মায়ের হাতে খাওয়া। দাদা ভেতরে বসে খাচ্ছে।
না, শুরু কর।